মন্দিরে এসছি। না না না, ওকে জল দে, চোখে জল বাইরেছে। ও এখন এগুলো নিয়েই থাকে সারাক্ষণ, এইভাবে
শিবরাত্রির দিনটা আমরা কিভাবে কাটালাম আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। সেদিন আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের খাবারের জন্য পরোটা আর সুজি বানিয়ে নিয়েছিলাম।
ওকে এখন কোলে নিয়ে আমাকে রান্না করতে হচ্ছে। এখন হচ্ছে সুজি, এরপর হবে পরোটা। আর কে খাবে পরোটা? পুতুল খাবে? পুতুল খাবে না তো, খাবে না তো। এরপর হবে খিচুড়ি। কি হবে মাম্মা? খিচুড়ি। আজকে শিবরাত্রি, তাই স্পেশাল রান্না, স্পেশাল রান্না। এই দেখো পুতুল এখন দাঁড়াতে শিখে গেছে। ও এখন এগুলো নিয়েই থাকে সারাক্ষণ, এইভাবে দাঁড়াবে, খেলবে, এগুলোই করবে, তাই তো?
এরপর পুতুল ঘুমিয়ে পড়ে আর আমি সকালে খাবারের জন্য পরোটাটা করে নিচ্ছিলাম আর সাথে খিচুড়িটাও বসিয়ে দিয়েছিলাম। যেহেতু সবজিটা কাটা হয়নি তাই আমি সবজিটা পরে করেছিলাম। আমি সেদিন রান্নাটাই আগে কমপ্লিট করেছিলাম। এরপর আমি স্নান সেরে চলে যাই ঠাকুর ঘরে। এই যে বক্সটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সুন্দর একটা রূপোর বাটি আর গ্লাস রয়েছে। এটা পুতুল ওর অন্নপ্রাশনে পেয়েছে। তো ভেবেছিলাম এই বাটি আর গ্লাসে ঠাকুরকে প্রসাদ নিবেদন করব। ওখানে না একটা সুন্দর ময়ূরের পালকও ছিল, তো সেটাকে আমি ঠাকুরের সিংহাসনেই রেখে দিই। ঘরের পুজো কমপ্লিট করে আমি শিবের মাথায় জল ঢালার জন্য সমস্ত আয়োজন করে নিয়েছিলাম। এরপর আমি আর আমার বরমশাই দুজনে মিলেই শিবের মাথায় জল ঢেলে নিই। যেহেতু পুতুল অনেকটা ছোট আর ওর শরীরটাও একটু খারাপ ছিল, তাই আমরা ঘরের মধ্যেই শিবের মাথায় জল ঢেলেছিলাম। যদিও বাড়ির পাশে অনেকগুলো শিব মন্দির রয়েছে, তবে সেখানে আর যাওয়া হয়নি। এই টাইমে পুতুল ঘুমিয়েছিল আর সেই ফাঁকেই কিন্তু আমরা দুজনে মিলে শিবের মাথায় জলটা ঢেলে নিয়েছিলাম। বিকেলে পুতুলকে নিয়ে ডাক্তারের কাছে ভ্যাকসিন নিতে যাওয়ার কথা ছিল, তবে যেহেতু ওর একটু শরীরটা খারাপ, মানে ঠান্ডা লেগেছে, তো সেই কারণে ডাক্তার বলে যে এখন ভ্যাকসিন নেওয়া যাবে না, কয়েকদিন পরে ভ্যাকসিন নিতে। এরপর পুতুলও ঘুম থেকে উঠে পড়ে। তারপর আমি ওকে নিয়ে একটু ঠাকুর ঘরে চলে আসি। এখানে আমি ওর সাথে কয়েকটা ফটো তুলে নিই। এরপর প্রসাদ খেয়ে নিয়ে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছিলাম। আর যেহেতু পুতুল উঠে পড়েছে তাই আমাকে কিন্তু হাতে নিয়েই খেতে হয়েছিল।
এটা কি হয় বলো তো? কাকাই।
এখনও এরকম হয়েছে যে ওর নিজের খাওয়ার বাদে বাকি সবার খাবার কিন্তু ও খেতে চাইছে। এই যে আমি এখানে খিচুড়ি খাচ্ছি, ওর এখন এটাই লাগবে। খিচুড়ির সাথে কিন্তু আমি সবজি আর মিষ্টি কুমড়োর চপও করে নিয়েছিলাম। খেতে খেতে পুতুলকে একবার একটু আঙুলটা ছুঁয়েছিলাম, কি জানি ওর কি হয়েছে, ও কিন্তু হঠাৎ করে কান্নাকাটি শুরু করে দিয়েছিল।
ঝাল ঝাল নিয়ে নে, উঠা ওকে যে ফু করে দিতে। না না না, ওকে জল দে, চোখে জল বাইরে।
ঝাল লেগেছে, ঝাল লেগেছে।
দুপুরে লাঞ্চ সেরে বরমশাই কিন্তু সেকেন্ড হাফেই ওর অফিসে চলে যায়। এরপর আমি পুতুলকে নিয়ে বাকি সময়টা কাটাচ্ছিলাম। আমি ভেবেইছিলাম যে রাতে একবার মন্দিরে যাব, তবে যেহেতু পুতুলের শরীরটা খারাপ তো ভেবেছিলাম আর যাওয়া হবে না। তবে রাতে দিদি জল ঢালতে যায় আর আমি কিন্তু দিদির সাথেই চলে গেছিলাম। এই ছিল আজকের ছোট্ট ভিডিও। কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then, tata.